দলের সভায় তৃণমূল কংগ্রেস কর্মীদের সতর্ক করলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। মন্ত্রীর অভিযোগ, দলের মিছিল করার নামে কিংবা কর্মীরা পিকনিক খাবেন বলে টাকার জুলুম করছেন, তার খেসারত দিতে হচ্ছে শীর্ষ নেতাদের। তাই দলের যারা এ ধরনের কাজে যুক্ত তাদের দল করার দরকার নেই বলেই সাফ জানিয়ে দিয়েছেন মন্ত্রী উদয়ন গুহ। দিনহাটা নজরুল সদনে ছিল সদ্য জয়ী কোচবিহার লোকসভার সাংসদ জগদীশ বর্মা বসুনিয়ার সংবর্ধনা অনুষ্ঠান। সেই সভাতেই নিজেদের আত্মসমালোচনা করে মন্ত্রী বলেছেন, মিছিল পিকনিকের নামে চাঁদা তুলে মদ মাংস খাবেন আপনারা, আর দুর্নাম হবে আমাদের। যারা এসব করবেন তারা দল করবেন না, তাদের দলের দরকার নেই। উদয়ন গুহ তিনি কি বলছেন শোনাব আপনাদের।
কাউকে হুমকি দিয়ে, কাউকে ভয় দেখিয়ে পিকনিক খাওয়ার জন্য, মিছিল করবার জন্য টাকা নিয়েছেন, তার দল করার দরকার নেই, তাকে দলে থাকতে হবে না। টাকা নেবেন, মাংস খাবেন, মদ খাবেন, আর দুর্নাম হবে আমাদের, তার ঠেলা পোয়াতে হবে আমাদের, আপনাদের সেই কাজ করার দরকার নেই। কাজেই অনেকগুলো কথা বলে ফেললাম, আমি আর বেশি কথা বলতে চাই না। আমরা বিজেপিহীন জেলা, বিশেষ করে বিজেপিহীন দিনহাটা মহকুমা, তার দায়িত্ব সবাই নেব, যাতে ওরা রাস্তায় বেরিয়ে ওই হুমকি, যারা কেন্দ্রীয় বাহিনী নিয়ে গুন্ডামি করে বেরিয়েছে, তারা যাতে আর মানুষের সামনে গিয়ে মুখ দেখাতে না পারে, সেই রকম কঠিন সংগঠন আপনারা গ্রামে গঞ্জে গড়ে তুলবেন। এই আবেদন করে আমি আবারও আমাদের এমপি নবনির্বাচিত সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে অভিনন্দন জানাবো। ও আমরা সবাই পরিশ্রম করেছি, কিন্তু প্রার্থী হিসেবে ও পরিশ্রম করেছে প্রচুর, এবং যেভাবে মানসিক দৃঢ়তার সাথে লড়াইটাকে চালিয়ে গেছে, কোনো অবস্থাতেই দলের মধ্যে কেউ কেউ বলবার চেষ্টা করেছে কঠিন লড়াই আছে, কি হবে কেউ জানে না, অমুক জায়গায় পিছিয়ে যাব, তমুক জায়গায় জিততে পারবো না। জেতার পরে তারাও বিভিন্ন জায়গায় জগদীশের পাশে থেকে মালা নিচ্ছেন, ফুল নিচ্ছেন, তারা কিন্তু অনেকে হেরে যাওয়ার গল্প করেছেন, কিন্তু জগদীশ কোনো সময় মাথা নত করেনি, জগদীশ কোনো সময় মেরুদণ্ডটাকে বেঁকিয়ে দেয়নি। প্রথম থেকে বলেছে জিতবো, এবং ভোটের 4 তারিখ ভোটের ফলাফল ঘোষণা হওয়ার পরেও দেখা গেছে একইভাবে জগদীশ জয়ী হয়ে হাসতে হাসতে বেরিয়েছে। আগামী দিনেও আরও ভালো জায়গায় পৌঁছক, আরও শক্তিশালী হয়ে উঠুক। কুচবিহারের সংগঠন গড়ে তুলবার ক্ষেত্রে জগদীশ আর শুধুমাত্র ওই 5টা অঞ্চলের সিতাইয়ের মানুষ না, জগদীশ হচ্ছে এখন কুচবিহারের মানুষ। আগামী দিনে 9-এ 9 করবার ক্ষেত্রে 7টা আসনের মালিক হয়ে যাবে জগদীশ, সেই দিশাকে সামনে রেখে এলাকায় এলাকায় সংগঠন গড়ে তুলবার ক্ষেত্রে জগদীশকে বড় ভূমিকা পালন করতে হবে। আপনারা সবাই যখনই জগদীশ বিভিন্ন জায়গায় যাবে তাকে সব রকমের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, পার্টিকে শক্তিশালী করে তুলবেন এবং আমরা যে কমিটমেন্ট করে এসেছি কলকাতায় 9-9, সেটাকে লক্ষ্য রেখে এখন থেকে তৈরি হবেন।
এই সভায় বিজেপির পরাজিত কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের খাস তালুক ভেটাগুড়ি এক গ্রাম পঞ্চায়েত বিজেপির প্রধান চুমকি মহন্ত যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। বিজেপির জেতা গ্রাম পঞ্চায়েত আগেই হাতছাড়া হয়েছিল। কোচবিহার লোকসভা আসন বিজেপি হারতেই এবার তৃণমূল কংগ্রেস এই গ্রাম পঞ্চায়েত ক্ষমতা দখল করেছে। এই ভেটাগুড়ি এক গ্রাম পঞ্চায়েতে মোট আসন 12টি, 7 আসন দখলে ছিল তৃণমূল কংগ্রেসের। এরপর বিজেপি ছেড়ে প্রধান নিজেই তৃণমূল কংগ্রেসে দলে যোগ দেওয়ায় তৃণমূল কংগ্রেসের সংখ্যা বেড়ে হলো 8। তৃণমূল কংগ্রেসের দলে যোগ দিয়ে বিজেপির প্রাক্তন প্রধান চুমকি মহন্ত জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে অনুপ্রাণিত হয়েই তিনি বিজেপির দল ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন।
নেতৃত্ব তাকে তৃণমূলে অন্তর্ভুক্ত mamata banerjee র নেতৃত্বে উন্নয়নের কর্মযজ্ঞে তিনি সামিল হচ্ছেন। কোচবিহার জেলা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব তাকে
চুমকি মহন্ত তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আসলে আপনারা তো জানেন 4 তারিখে ভোটের রেজাল্ট বের হওয়ার পর যেভাবে বিজেপির ভরাডুবি হলো, সেক্ষেত্রে আমরা একটু চিন্তায় ছিলাম যে কি করে এখন কাজ করব, ইসে করব। আমাদের ভেটাগুড়ি 1 নম্বর যে জিপিটা, যে বুথগুলোর আওতায় ছিল, হ্যাঁ, সেখানে জিপির কাজ সমস্ত বন্ধ হয়েছে।
পুটিমারি এক গ্রাম পঞ্চায়েত সম্মাননা জ্ঞাপন করছেন।
সেক্ষেত্রে সাধারণ মানুষ হ্যারাস হচ্ছে, হ্যাঁ, আমি যেতে পারছি না জিপিতে। সেক্ষেত্রে সাধারণ মানুষের চিন্তা ভাবনা করে আমি এইখানে আজকে tmc তে যোগদান করলাম যে মমতা দিদির উন্নয়নকে সামনে রেখে সাধারণ মানুষের পরিষেবা যাতে সঠিকভাবে দিতে পারি, এই জন্য আজকে আমি।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ প্রবীর, দেখাবো আপনাদের।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কোনো মিছিল করার নামে কিংবা দলের কর্মীরা মিলে পিকনিক করার নামে কারোর থেকে যদি চাঁদা তুলে মদ মাংস খাওয়া হয়, তাহলে তাদের আর দল করার প্রয়োজন নেই। কার্যত দলের কর্মীদের সতর্ক করতে গিয়ে এভাবেই দলের আত্মসমালোচনা করে বসলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। দিনহাটায় নজরুল সদনে নবনির্বাচিত যিনি সাংসদ জগদীশ বর্মা বসুনিয়া, তাকে সম্বর্ধনা জানানোর জন্য উদ্যোগ নিয়েছিল তৃণমূল কংগ্রেস। আর তৃণমূল কংগ্রেসের সেই সভাতেই উদয়ন গুহকে দেখা যায় দলের কর্মীদের একেবারে কড়া ভাষায় সতর্ক করেছেন।
দলীয় সূত্রে খবর, লোকসভা নির্বাচনের আগে এই ধরনের ঘটনায় রীতিমতো অস্বস্তিতে পড়তে হয়েছে দলের শীর্ষ নেতাদের। আর সে কারণেই লোকসভা নির্বাচনে জেতার পরে দলের কর্মীদের আরও এক ধাপ এগিয়ে বেশি করে সতর্ক করে দেওয়া হয়েছে, যাতে আগামী নির্বাচনের আগে দলের নিচুতলার কর্মীদের এই ধরনের আচরণের জেরে দলের শীর্ষ নেতাদের ভোট প্রচারে গিয়ে কোনো রকম অস্বস্তিতে পড়তে না হয়। সামনেই বিধানসভা নির্বাচন এবং তার আগেই দেখা গেছে যে একেবারে তৃণমূল কংগ্রেস চেষ্টা করছে যে এই আগামী বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস কর্মীদের মধ্যে তাদের যেন আরো স্বচ্ছ ভাবমূর্তি তৈরি হয় সে ব্যাপারেই চেষ্টা চালাতে। আর সে কারণেই দলের শীর্ষ নেতাদের, এমনকি উত্তরবঙ্গ উন্নয়নমন্ত্রী উদয়ন গুহর মতো নেতাদেরও দলের নিচুতলার কর্মীদের সতর্ক করতে এ ধরনেরই মন্তব্য করতে হয়েছে। দিনহাটার নজরুল সদনে সেখানে জগদীশ বর্মা বসুনিয়াকে ঘিরে উৎসাহ উন্মাদনা ছিল তৃণমূল কংগ্রেস কর্মীদের মধ্যে এবং তাকে সম্বর্ধনা দেওয়া হয় এবং সেই সভাতেই দেখা গেছে যে দিনহাটার ভেটাগুড়ি এক গ্রাম পঞ্চায়েতের যিনি বিজেপির প্রধান ছিলেন, সেই বিজেপির প্রধান যোগদান করেছেন তৃণমূল কংগ্রেসে। আর সেই সভাতেই বক্তব্য রাখতে গিয়ে উদয়ন গুহকে দেখা গেছে তিনি একেবারে দলের কর্মীদের বিরুদ্ধে সরব হয়েছেন। কারণ এই ধরনের ঘটনায় যাতে নতুন করে তৃণমূল কংগ্রেসের নেতাদের মধ্যে অস্বস্তি না বাড়ে, সাধারণ মানুষের মধ্যে দল সম্পর্কে যাতে ভাবমূর্তি সঠিক থাকে, সেই চেষ্টাই চালিয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব।
Coochbehar জেলা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।